বর্তমান সময়ের এক বড় বাস্তবতা হলো ইন্টারনেট ভিত্তিক গুনাহ। এই গুনাহতে আমরা সকলেই কম বেশি আক্রান্ত। সাধারণ মানুষ থেকে শুরু করে দ্বীনের খাদেম পর্যন্ত আল্লাহর কাছে পানাহ চায়। প্রত্যেকে কোনো না কোনো অংশে গুনাহটির সঙ্গে কম বেশি জড়িত। এটা এক কঠিন বাস্তবতা। বলা যায় গুনাহটি এখন মহামারী আকারে ধারণ করেছে। এ সম্পর্কে কোরআন মাজিদে একটি আয়াত রয়েছে। আয়াতটি আমাদের জন্য আশা জাগানীয়, আবার অনেক ভয়েরও। সেই আয়াতটি হলো, আল্লাহ তাআলা বলেন, তৎপর যারা মুখ ফিরিয়ে নেয়, তবে জেনে রেখো আল্লাহ তাআলা তাদেরকে কিছু গুনাহের জন্য শাস্তি দিতে চান। সূরা মায়েদা আয়াত উনপঞ্চাশ। অর্থাৎ আল্লাহ বোঝাতে চেয়েছেন যে আল্লাহর পক্ষ থেকে উপদেশ আসার পরেও যদি আমরা গুনাহ থেকে ফিরে না আসি, তাহলে তিনি কিছু গুনাহের জন্য আমাদেরকে পাকড়াও করবেন। এর অর্থ হলো সব গুনাহ নয়, বরং কিছু গুনাহ এমন রয়েছে যা আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে এবং আমাদেরকে ইস্যু বানিয়ে আমাদেরকে পাকড়াও করা হবে। হাদিস থেকেও এমনটি বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাদের অধিকাংশ গুনাহ বিভিন্ন বাহানায় মাফ করে দেন। মোবাইলের গুনাহ অথবা অনলাইন ভিত্তিক গুনাহ সাধারণত হয়ে থাকে মানুষের একাকী থাকার কারণে অথবা গান বা মুভির কোনো দৃশ্যের থেকে হতে পারে। এর থেকে বাঁচার উপায় হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া এবং বন্ধুদের সাহায্য নেওয়া। আপনি আপনার এমন বন্ধুদের কাছে সাহায্য চান যারা আল্লাহকে ভয় করে। আজ থেকে আল্লাহর কাছে প্রতিজ্ঞা করুন যে আমরা এমন কিছু করব না বা দেখব না যা আমাদেরকে গুনাহের দিকে নিয়ে যায়।